আচ্ছা, প্রাইস তো সব হোলসেল।
হ্যাঁ জি ভাই, আজকের ভিডিও হোলসেলারদের জন্যই।
ঠিক আছে, মিনিমাম কত পিস নিতে হবে?
3 পিস তামিম ইকবাল ভাইয়ের original bat 28, the latest model, পুরো গুলিস্তান চ্যালেঞ্জ ভাই, এই রেটে কেউ দিতে পারবে না।
ওকে, wow, latest. ঠিক আছে,
মাত্র আজকের প্রাইস থাকবে 1600 টাকা মাত্র।
1600, একদম কম দামের ভিতরে না?
জি একদম কম দামের মধ্যে।
কত এটা?
এটা মাত্র 510 টাকা।
510 টাকা।
হ্যাঁ 510 টাকায় শুধু হোলসেলারদের জন্য।
ওকে
কোকোনাট কাঠের টিএম সাকিবের আজকে বিশেষ অফার,
ওকে ওকে, এটা কি লেটেস্ট কালেকশন না?
Latest collection.
ঠিক আছে, এবারটা আসলে দেখিনি এখনো।
কাঠটা দেখান, খুবই সুন্দর কিন্তু, অনেক ভালো মানের।
ওকে, ঠিক আছে, অনেক ভালো মানের কোকোনাট,
আজকের প্রাইস থাকবে মাত্র 3000 টাকা, অফার প্রাইস মাত্র 3000 পাইকারদের জন্য।
3000 টাকায় কোকোনাট।
বুস্টার থান্ডার bat,
ওকে, সব নতুন নতুন কালেকশন নিয়ে আসছে না?
নতুন নতুন কালেকশন, বিভিন্ন কালার আছে।
ঠিক আছে, অনেক সুন্দর।
কালারগুলো আমি একটু দেখাই, কালারের অভাব নাই, অনেক কালার আছে, দেখে নিতে পারবেন।
ঠিক আছে, অনেকগুলা কালার হবে। ঠিক আছে,
আজকের অফার প্রাইস মাত্র 2500 টাকা,
ঠিক আছে, মিনিমাম কত পিস নিতে হবে?
3 পিস।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি সোহাগ স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে টেপ টেনিস ব্যাট নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে সাফওয়ান ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো গত ভিডিওতে কিরকম রেসপন্স ছিল ভাইয়া?
খুবই ভালো ভাই, খুবই ভালো রেসপন্স পেয়েছি, কাস্টমারের রিভিউ খুব ভালো পেয়েছি।
আচ্ছা,
বিগত দিনে আমাদের দোকানের রিভিউ খুবই ভালো ট্যাপ টেনিসের ক্ষেত্রে।
কমেন্টও ভালো আসছে। আচ্ছা, আজকেও তো অনেক কালেকশন থাকবে।
জি ভাই, হ্যাঁ জি ভাই, আজকে হোলসেলদের জন্যই, আজকের ভিডিও হোলসেলারদের জন্যই।
আচ্ছা, প্রাইস তো সব হোলসেল। ঠিক আছে, মিনিমাম কত পিস নিতে হবে?
3 পিস।
আচ্ছা, 3 পিস হলে হোলসেল দিয়ে দিবেন।
জি আজকের ভিডিওটা থাকবে অগ্রিম অফার প্রাইস, সামনে সিজনের অগ্রিম অফার প্রাইস।
ঠিক, আচ্ছা ঠিক আছে, শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের সব সমবায় টুইন টাওয়ার মার্কেট, Gulistan, তৃতীয় তলা, ফ্লোর 2, Shohag Sports, 390 নম্বর দোকান।
ঠিক আছে, তো আজকে স্পেশাল কি থাকবে?
আজকে স্পেশাল থাকবে তামিম ইকবাল ভাইয়ের সিএ ব্যাট।
ওকে, চলে আসছে।
জি ভাই, অরিজিনাল তামিম ইকবাল ভাইয়ের সিএ ব্যাট।
আচ্ছা, তো আজকে ঠিক আছে, আজকের এগুলো দেখাবেন।
জি
ঠিক আছে, তো বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা, তো ফার্স্টে কোনটা দেখবো?
ফার্স্টে দেখাবো ভাই ক্রাউন ব্যাট। তামিম ইকবাল ভাইয়ের অরিজিনাল ব্যাট কিভাবে চিনবেন, 28 লেখা থাকবে।
28 না?
জি প্রতিটা ব্যাটেই 28 লেখা থাকবে, এরকম থাকবে স্টিকারটা।
ওকে, ঠিক আছে, তামিম ইকবালের ব্যাট।
এটা ক্রাউন ব্যাট, খুবই অল্প দামে সেরা একটা ব্যাট। ব্যাটটা দেখেন, শর্ট পিচের জন্য সেরা।
ঠিক আছে, এটা হচ্ছে একদম একদম কম দামের ভিতরে না?
জি একদম কম দামের মধ্যে।
কত এটা?
এটা মাত্র 510 টাকা।
510 টাকা।
হ্যাঁ 510 টাকায় শুধু হোলসেলারদের জন্য।
ওকে, ঠিক আছে,
তারপরে থাকবে ভাই 1000, শর্ট পিস ফুল পিস সবকিছুর জন্য বেস্ট একটা bat 1000, CA 1000।
হুম হুম CA 1000 না? এটাও কি তামিম ইকবাল না?
হ্যাঁ, তামিম ইকবাল ভাইয়ের, তামিম ইকবাল ভাইয়ের অরিজিনাল bat.
ওকে, 28 না?
হ্যাঁ, 28 CA 1000।
আচ্ছা,
ব্যাটের শেপটা দেখেন, কার্ভ আছে অনেক।
ঠিক আছে, কার্ভ আছে অনেক। হ্যাঁ, ঠিক আছে, লাল কাঠের।
কাঠটা দেখেন একদম লাল কাঠ। জি, ব্যাটটি থাকবে আজকের প্রাইস মাত্র 750 টাকা, মাত্র হোলসেলারদের জন্য মাত্র 750, 3 পিস নিতে হবে সর্বনিম্ন।
ঠিক আছে, 750। ঠিক আছে, ঠিক আছে, 3 পিস নিয়ে কিন্তু ভালো একটা বিজনেস করতে পারবে।
জি জি ভাই, হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে।
তারপরে থাকবে 12,000,
ওকে, CA 12,000 না?
12,000, হ্যাঁ 28।
ওকে, এটাও কি 28? দেখি।
এই দেখেন তামিম ইকবাল ভাই, সব তামিম ইকবাল ভাইয়ের অরিজিনাল bat, হ্যাঁ লেটেস্ট কালেকশন।
ঠিক আছে, এগুলো একদম লেটেস্ট কালেকশন। হ্যাঁ, ওকে, এটা কত?
ঠিক আছে, এই ব্যাটটি থাকবে আজকে মাত্র 950 টাকা।
950।
হ্যাঁ, হোলসেলারদের জন্য মাত্র 950 টাকা।
ওকে, ঠিক আছে, অনেক চওড়া লাল কাঠের ভিতরে।
দেখেন ব্যাটটার শেপটা খুবই সুন্দর কিন্তু, লাল কাঠ। জি, তারপরে থাকবে CA 10,000, তামিম ইকবাল ভাইয়ের অরিজিনাল bat, 28, লাল স্টিকারের, দেখে নিবেন ভাই, তামিম ইকবাল ভাইয়ের অরিজিনাল এটা।
হ্যাঁ, ওকে, হুম, ওকে, ওয়াও, লেটেস্ট। ঠিক আছে, এটা একদম নতুন না?
হ্যাঁ, নতুন, এটা লেটেস্ট মডেল, পুরো গুলিস্তান চ্যালেঞ্জ ভাই, এই রেটে কেউ দিতে পারবে না।
ওকে, ঠিক আছে,
মাত্র আজকের প্রাইস থাকবে 1600 টাকা, মাত্র পাইকারদের জন্য মাত্র 1600 টাকা।
1600, CA 10,000। হ্যাঁ, ওকে,
দেখেন ব্যাটটা লাল কাঠ একদম, পাওয়ার লাইন গুলো একটু দেখেন ভাই।
ঠিক আছে, সম্পূর্ণ লাল কাঠের। হ্যাঁ, ওকে, পাওয়ার লাইনগুলো ক্লিয়ার।
জি জি, তারপর থাকবে 12,000, খুবই জনপ্রিয় bat, প্রচুর স্টক আছে ভাই, যত পরিমাণ দরকার দেওয়া যাবে।
ঠিক আছে, ঠিক আছে,
12,000। কাঠটা দেখেন একটু, শেপটা দেখেন ভিউয়ার্সদের, অনেক মোটা শেপের, অনেক মোটা শেপের, দেখে দেখে বেছেও নিতে পারবে শপে এসে, সমস্যা নেই।
ঠিক আছে, অনেক মোটা শেপের। হ্যাঁ, ঠিক আছে, টোটাল মোটা।
মাত্র আজকের প্রাইস থাকবে 1800 টাকা, 1800 টাকা মাত্র, তামিম ইকবাল ভাইয়ের অরিজিনালটা।
1800। আচ্ছা, ব্যাক সাইডটা একটু দেখি।
ব্যাক সাইডটা দেখেন, মাত্র 1800 টাকা।
ঠিক আছে, কত বললেন? 1800।
জি, হ্যান্ডেলটার একটু ক্যানটা দেখেন,
সে ওকে, ঠিক আছে,
খুবই সুন্দর। তারপরে থাকবে কোকোনাট কাঠের, কোকোনাট কাঠের TM Shakib, আজকে বিশেষ অফার,
ওকে ওকে ওকে, এটা কি লেটেস্ট কালেকশন না?
Latest collection.
ঠিক আছে, এবারটা আসলে দেখিনি এখন।
কাঠটা দেখান,
ওকে,
খুবই সুন্দর কিন্তু, অনেক ভালো মানের।
ঠিক আছে, অনেক ভালো মানের কোকোনাট।
আজকের প্রাইস থাকবে মাত্র 3000 টাকা, অফার প্রাইস মাত্র 3000, পাইকারদের জন্য 3000 টাকা, বিশেষ মূল্য ছাড়, মাত্র 3000 টাকা।
3000 টাকায় কোকোনাট। ওকে, ঠিক আছে, ঠিক আছে, মাত্র 3000 টাকায় কোকোনাট।
তারপরে থাকবে বুস্টার থান্ডার bat, ঠিক আছে, কোকোনাট কাঠের, দেখেন নতুন লেটেস্ট, একবারে লেটেস্ট মডেল।
ওকে, ঠিক আছে, একটু স্টিকারটা দেখান তো ব্যাক সাইডে।
স্টিকারটা দেখেন, এটা একমাত্র সোহাগ স্পোর্টসেই পাবেন,
ঠিক আছে, এগুলো একদম হুম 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 সব নতুন নতুন কালেকশন নিয়ে আসছে।
নতুন নতুন কালেকশন, বিভিন্ন কালার আছে, কালারগুলো আমি একটু দেখাই।
হ্যাঁ, ঠিক আছে, অনেক সুন্দর।
এই দুইটা কালার দেখালাম, পরে এই যে দুইটা কালার, বিভিন্ন কালার আছে,
ওকে, ঠিক আছে, ওকে, ঘুরান একটু দেখি। ঠিক আছে, অনেক ভালো মানের bat. হ্যাঁ, ওকে,
অনেক ভালো মানের। তারপরে কালারের অভাব নাই, অনেক কালার আছে, দেখে নিতে পারবেন।
ঠিক আছে, অনেকগুলা কালার হবে। ঠিক আছে,
আজকের অফার প্রাইস মাত্র 2500 টাকা, পাইকারদের জন্য মাত্র 2500 টাকা, কোকোনাট কাঠের।
2500। ঠিক আছে, মাত্র 2500 টাকা।
ঠিক আছে, দেখে নিবেন, প্রতারিত হবেন না অন্য কোনো জায়গা নিয়ে আমাদের।
ওকে ওকে, 2500 টাকায় পেয়ে যাবেন হোলসেল প্রাইস।
জি জি।
ওকে
তারপরে থাকছে এইচএস bat, এইচএস এর ভীষণ 8000।
ওকে,
এই bat আগের ভিডিওতে ছিল, খুবই রেসপন্স ভালো পাইছি ভাই, খুবই।
আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে কম বাজেটের ভিতরে ভালো bat.
হ্যাঁ হ্যাঁ, ভীষণ 8000, হ্যাঁ কম বাজেটের মধ্যে ভালো bat, মাত্র 1100 টাকা, আগের প্রাইসেই আছে এখনো।
হ্যাঁ ঠিক আছে, 1100।
জি, সিজনের জন্য কোনো বাড়েনি, আগের রেটেই, অফার রেটেই আছে এখন পর্যন্ত।
ওকে,
এইচএস 55 সুপার স্টক যেটাকে বলে।
এটা কিন্তু অনেক পপুলার।
জি,
ঠিক আছে,
সেই পুরানো রেটেই মাত্র 1200।
1200।
হ্যাঁ, হোলসেলারদের জন্য মাত্র 1200।
ওকে,
তারপরে HS run maker, run maker bat
okay
আগের থেকে আরো শেপ সুন্দর এবং লাল কাট আসছে, নতুন মাল।
ওকে, একদম মোটা।
জি, শেপটা দেখেন খুবই ভালো আগের থেকে, মাত্র 1300, 1300।
ওকে, 1300, রান মেকার।
জি। তারপরে কাস্টমাইজ bat, পাইকারদের জন্য আজকে কাস্টমাইজ bat নিয়ে এসেছি, অনলি 1500 টাকা, মাত্র মাত্র 1500 টাকায় কাস্টমাইজ bat.
1500 টাকা কাস্টমাইজ bat. ওকে,
ঠিক আছে, পাইকারদের জন্য সর্বনিম্ন 3 পিস নিতে হবে ভাই, মাত্র 1500 টাকা। ঠিক আছে, কেএস এর অরিজিনাল গ্রিপ দেওয়া থাকবে।
ওকে, কাস্টমাইজ
ঠিক আছে, হ্যাঁ, সর্বনিম্ন 3 পিস দিতে হবে, মাত্র 1500।
1500 টাকা হোলসেল প্রাইস।
জি জি। তারপর 1700 টাকায় 5 ইঞ্চি চওড়া, ঠিক আছে, লাল কাঠ, কাস্টমাইজ থাকবে, সিএ 10,000 এর।
ওকে, হুম হুম
ঠিক আছে, মাত্র 1700 টাকা।
1700।
জি, মাত্র। দেখেন ব্যাটটার শেপটা খুবই কাস্টমাইজটা কিন্তু সুন্দর হয়েছে।
ওকে, ভালো মানে। হ্যাঁ,
তারপরে সিএ 5000, সিএ 5000, আজকের প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
সিএ 5000। হ্যাঁ, ওকে, 1300।
জি, মাত্র 1300।
ওকে,
বেছে বেছে নিতে পারবেন ভাই, পাওয়ার লাইন দেখে 3 পিস নিলেও।
হুম
তারপরে সিএ রুস্তুম, সিএ রুস্তুম মাত্র 1600 টাকা ভাই।
সিএ রুস্তম 1600।
জি, শেপগুলো দেখেন ভাই, কালারটা দেখেন একটু,
ওকে, 1600।
মাত্র 1600।
ওকে
আজকের ভিডিওতে মাত্র 1600 ভাই।
ওকে,
মালিক bat, মালিক ব্যাটে আজকের ভিডিওতে আবার অফার নিয়ে আসছি, মাত্র 2600 টাকা ভাই।
হ্যাঁ, মালিক bat. আচ্ছা, 2600 টাকা।
জি হ্যাঁ জি ভাই, অরিজিনালটা ভাই, হিউজ পরিমাণ bat আছে, বেছে বেছে নিতে পারবেন, মাত্র 2600।
মালিকের কি অরিজিনালটা? ঠিক আছে, বুম বুম। মাত্র 2600।
জি ভাই।
ওকে,
ভাই কোকোনাটের কালার গুলো দেখেন, আরো 10টা কালার ভাই, মোট 10টা কালারের bat অ্যাভেলেবেল পাবেন সবসময়।
আচ্ছা, ওকে,
ঠিক আছে, এখানেই 5টা কালার আছে, আমি দেখাচ্ছি। ঠিক আছে, আরো কালার আছে ভাই, এই যে দেখুন কালার গুলো একটু, অনেক সুন্দর সুন্দর কালার, আরো কালার আছে ভাই, কালো, সাদা।
এগুলো সব নিউ কালেকশন। ওকে, অনেক সুন্দর সুন্দর কালার। ঠিক আছে, স্টিকারটা অনেক ভালো মানে।
হ্যাঁ, স্টিকারটা খুবই ভালো মানের ভাই।
ওকে,
মাত্র 2500 টাকার bat, ঠিক আছে, কোকোনাট খুবই ভালো ভাই।
2500 টাকায় কোকোনাট।
জি জি
আচ্ছা ভাই, তো এই মোটামুটি কালেকশন আজকের।
জি ভাই,
আচ্ছা, তো মানে cricket এর সব আইটেম পাওয়া যাবে আপনাদের কাছে?
জি ভাই, সব আইটেমই পাওয়া যাবে আমাদের কাছে।
আচ্ছা, তো কি কি আছে আপনাদের কাছে একটু দেখান।
ইনার পাবেন ভাই, ঠিক আছে, তারপর কিপিং গ্লাভস, হ্যাঁ কিপিং গ্লাভস আছে বিভিন্ন, যে যত রকমের ভাই কেএস এর অরিজিনাল গ্রিপ ইত্যাদি সবকিছু, ট্যাপ টেনিসের সকল আইটেম আমাদের কাছে পাবেন।
আচ্ছা, হুম, ওকে। আচ্ছা, এটাও কি হোলসেলে পাওয়া যাবে ইনারটা?
হ্যাঁ ভাই, এটা মাত্র 130 টাকা, 130 টাকা আজকের ভিডিওর অফার, 130 টাকা ইনার, ঠিক আছে।
130। ওকে, ইনার না? ঠিক আছে।
আর ট্যাপ টেনিসের সকল আইটেম আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল সবসময়, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমাদের সাথে।
হুম, ঠিক আছে।
কভার, ব্যাক কভার মাত্র 180 টাকা, 180 টাকা, ওয়াটার প্রুফ।
হুম, আচ্ছা, ওকে, ওয়াটারপ্রুফ না?
হ্যাঁ, আগের ভিডিওতে অফার দিছিলাম কিপিং গ্লাস 250 টাকা, এই ভিডিওতে আছে ভাই কিপিং গ্লাসটা বিভিন্ন কালার আছে, মাত্র 250 টাকা।
হুম, 250।
হ্যাঁ, বিশেষ অফার এটা, অ্যাভেলেবেল স্টক আছে, যত পরিমাণ লাগবে দেওয়া যাবে, মাত্র 250 টাকা।
ঠিক আছে, ঠিক আছে। তো আজকে ঠিক আছে, তো আজকে আমরা যে tape tennis bat বা টেপ টেনিস ব্যাটের যে আইটেমগুলো দেখালাম, আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন।
মফস্বলের দোকানদারদের জন্য।
এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। আর যদি কেউ অনলাইনে পারচেস করতে চায় সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স করা লাগবে কিনা?
জি ভাই, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে, আর বাকি টাকা পণ্য হাতে পেয়ে দিলেই হবে, Cash on delivery.
আচ্ছা, ঠিক আছে, বাকিটা হচ্ছে cash on delivery. আর সরাসরি শপে কিভাবে আসবে?
সরাসরি শপে আসবে সমবায় টুইন টাওয়ার নতুন মার্কেট, তৃতীয় তলা, লিফটের 2 ফ্লোর, 390 নাম্বার দোকান, সোহাগ স্পোর্টস।
ঠিক আছে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল সোহাগ স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।